হজরত সোলামের আসদাম কি সত্যি পৃথিবীর সব প্রাণীকুলকে দাওয়াত দিয়ে খাইয়েছিলেন এই ঘটনা কি সঠিক নাকি মিথ্যা বিস্তারিত বলবেন আমাদের দেশে এই ঘটনা বেশ অনেক বেশি পরিচিত এবং বহুল প্রচলিত ঘটনাটা হলো সোলামেন আলহাতাম নাকি আল্লাহর কাছে একবার দোয়া করেছিলেন আল্লাহ আপনার এত সৃষ্টি পৃথিবীতে আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার সৃষ্টি জগতের সব সদস্যকে যত সৃষ্টি আছে সকল প্রাণী সৃষ্টি জগতের সকল প্রাণীকে আমি এক বছর খাওয়াতে চাই আল্লাহ বলেন না সুলায়মান তুমি পারবে না এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ তাহলে এক মাসেরটা খাওয়াই এক সপ্তাহটা খাওয়াই খুব কমেতে কমেতে বলতে একবেলা খাওয়াই আল্লাহ সুবহানাহু বলেছেন তাও পারবে না তারপর তিনি পরিকল্পনা করতে আল্লাহ বলেন ঠিক আছে খাও তো সব makhlukদের জন্য তিনি বড় একটা রেগে রান্না করলেন একটা মাছ সমুদ্র থেকে বড় বৃহৎ একাল এক মাছ মাথা তুলে বললো যে আপনি দাওয়াত দিয়েছেন সবাইকে আমিও দাওয়াত পেয়েছি সে এসে সব খাবার খেয়ে ফেলেছে তখন তিনি বুঝতে পারলেন যে সবাইকে খাওয়ানো আল্লাহ তার অনেক বড় জিজ্ঞাত এটা সম্ভব না এরকম একটা ঘটনা আমরা অনেকেই শুনেছি যে সোনাল সৈদুলাম জিয়াফত করে দাওয়াত দিয়ে গোটা পৃথিবীর সকল প্রাণীকে খাইয়েছেন এক বেলা বা তার আয়োজন করেছেন এই ঘটনা খুব বহুল প্রচলিত হলেও আমরা অনেক শুনে থাকলেও কোরআনে কিংবা কোনো হাদিসে গ্রহণযোগ্য কোনো ইতিহাস গ্রন্থে কোনো তাস্তিক গ্রন্থে কোথাও এটার কোনো প্রমাণ মেলে না অতএব এটা একটা ভিত্তিহীন এবং মন ঘটনা এটার কোনো সত্যতা প্রমাণিত নয়